সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। যারা স্বাস্থ্য সহকারী কিংবা স্টোর কিপার অথবা পরিসংখ্যানবিদ অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আলোচনা করব প্রশ্নটির বাংলা অংশ, ইংরেজি অংশ, সাধারণ জ্ঞান এবং গণিত অংশ নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তেইশ দুই চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি। শুরু করি প্রশ্নটির প্রথম অংশ বাংলা অংশ নিয়ে। বাংলা অংশে এক নম্বরে ছিল ভাব সম্প্রসারণ। আপনি আচরি ধর্ম শিখাও অপরে। এটি একটি ভাব সম্প্রসারণ আপনাকে লিখতে হবে। আপনারা আপনাদের মতো করে লিখবেন অথবা আমার এই ভিডিওটি পোস্ট করে আপনারা দেখে নিতে পারেন কিংবা আমার ভিডিও থেকে দেখে নিতে পারেন। এইভাবে আপনারা লিখতে পারেন, মূল ভাব ব্যক্তির জীবনাচরণের মধ্যে যা নেই তা অন্যকে উপদেশ আকারে দেওয়া যায় না। অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজেকে তা পালন করে দেখতে হয়। এর ফলে যাকে উপদেশ দেওয়া হয় সে তো পালন করতে আন্তরিকভাবে উদ্যত হয়। সম্প্রসারিত ভাব, কাউকে উপদেশ দেওয়া যত সহজ, উপদেশ পালন করা তার চেয়ে অনেক কঠিন। যে উপদেশ দেয় সে যদি নিজে পালন না করে তাহলে উপদেশ গ্রহণকারীর কাছে গুরুত্ব থাকে না। অন্যদিকে উপদেশ দানকারী যদি সেই উপদেশের পালনীয় দিক নিজ জীবনে পালন করে দেখান তাহলে উপদেশ গ্রহণকারীর উপদেশ পালনের দৃষ্টান্ত পেয়ে যান। তার জীবনে জীবনাচরণের সক্রিয় প্রভাব ফেলে। সাধারণত ধর্মপ্রবর্তক, ধর্মপ্রচারক, জ্ঞানী ব্যক্তি বা জীবনে প্রতিষ্ঠাপ্রাপ্তদের তরফ থেকে উপদেশ বাণী বর্ষিত হয়ে থাকে। এদের দেওয়া উপদেশ মানুষ পালন করতে দ্বিধা করে না। তবে উপদেশ হিসেবে বর্ষিত কথাটুকু তারা জীবনের অনুসরণ করে কি না এ বিষয়ে তাদের সতর্ক থাকতে হয়। সমাজে অনেক মানুষ থাকে যারা উপদেশ দিতে পটু, কিন্তু ওই সব উপদেশ তারা নিজেরাই পালন করতে অভ্যস্ত হয়তো বা নয়। তখন উপদেশগুলো উপদেশ গ্রহণকারীর কাছে সেইভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে না। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো একজন লোক নিয়মিত ধূমপান করে, আবার সে যদি অন্যকে ধূমপান করতে নিষেধ করে তাহলে তা হাস্যকর উপদেশে পরিণত হয়। তাই কোনো একটা ভালো কাজ করতে অন্যকে উদ্যত করার আগে উপদেশদাতাকেই ভালো কাজটি করতে অভ্যস্ত হতে হবে।
তাতে উপদেশ গ্রহণকারীর উপদেশের পাশাপাশি উপদেশ পালনের নজিরও গ্রহণ করতে পারে। মন্তব্য: কাউকে উপদেশ দেওয়ার মধ্য দিয়ে ভালো মানুষ সাজার ভান করা খুবই সহজ, কিন্তু উপদেশ পালন করা খুব কঠিন। তবে সেই উপদেশদাতাই সর্বোত্তম, যিনি নিজে পালন করেন এবং অন্যকেও তা পালন করতে বলেন। এবার আসি দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন টিকা। আপনাকে টিকা লিখতে হবে। আপনি টিকাটা এইভাবে লিখতে পারেন, বঙ্গবন্ধু ও ভাষা আন্দোলন সম্বন্ধে এই শিরোনামে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জননেতা। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের অগ্রগতির একটি মুক্তিযোদ্ধার নেতা ছিলেন তিনি। ভাষা আন্দোলন বাংলাদেশের ভাষা বিধায়ক অধিকার এবং সাংস্কৃতিক মূল্যবোধের প্রতি প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের শাসনাধীন ছিল বাংলা ভাষা। তবে এই ছিল একটি অমুক্তি ভাষা। একেবারে পাকিস্তানি শাসকদের এই ধরনের ইম্পোজিশনের ফলে বাংলাদেশি মানুষের এই অধিকার ছিল বঞ্চিত। ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর নেতৃত্বে জনগণ একজনকে আরও শক্তিশালী এবং স্বাধীন বাংলা ভাষা প্রাপ্ত করতে উৎসাহিত হয়েছিলেন। এই আন্দোলনে শহীদ জব্বারের কোনায় প্রকাশ পান বাংলাদেশের ভাষা অধিকারের জন্য। এই অবস্থানে বঙ্গবন্ধুর নেতৃত্বে জাতি একসাথে এসে একটি ঐতিহাসিক জয় অর্জন করতে পারে। এই ভাষা আন্দোলন বাংলাদেশের ইতিহাসে একটি মূল্যবান দিন হিসেবে পরিণত করেছে এবং তার মাধ্যমে বাংলা ভাষা এবং সাংস্কৃতিক পরিচয় অর্জন করতে সফল হয়েছে। তিন নম্বর প্রশ্ন, জহির রায়হান ও সৈয়দ শামসুল হকের জন্ম, মৃত্যুসাল এবং দুটি করে উপন্যাসের নাম লিখতে হবে। উত্তর, জহির রায়হানের জন্ম উনিশশো পঁয়ত্রিশ সাল, মৃত্যু উনিশশো বাহাত্তর সাল। উপন্যাস একটা শেষ বিকেলের মেয়ে এবং আরেকটা বরফ গলা নদী। এইবার দেখে নিই সৈয়দ শামসুল হক, জন্ম উনিশশো পঁয়ত্রিশ, মৃত্যু দুই হাজার ষোলো, উপন্যাস অনুপম দিন এবং দোয়েলের দেশ। এবারে দেখে নিই চার নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা হয়? বাংলা সাহিত্যের যুগকে তিন ভাগে ভাগ করা হয়। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্যের সংগ্রহের জন্য কোথায় গিয়েছিলেন?
হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্যের জন্য তিব্বত, নেপালে গিয়েছিলেন। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে। মানসিংহ ভবানানন্দ উপাখ্যান কার রচনা? এটি ভারতচন্দ্র রায়গুণাকরের রচিত। চিকিৎসাশাস্ত্র কোন সমাস? এটি কর্মধারয় সমাস এবং জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। দেখে নিই পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, ওরা কদম আলী নাটকটির রচয়িতাকে? উত্তর মামুনুর রশিদ। বর্গীয় নাম্বার, দিওয়ানা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। সন্ধি বিচ্ছেদ গ্রন্থাগার এবং অভিক্ষা। গ্রন্থাগার হবে গ্রন্থযোগ আগার এবং অভীপ্সা, অভীপ্সা হবে অভিযোগ ইপ্সা। বাগধারার অর্থ লিখুন অজগর বৃত্তি, এটা চালসেমি এবং আঠারো আনা অর্থাৎ বাড়াবাড়ি। দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, Write a paragraph about village life in Bangladesh. আপনাকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে ভিলেজ লাইফ ইন বাংলাদেশ এই শিরোনামে। যারা প্যারাগ্রাফ লিখতে পারেন না, আমাদের পূর্বের ভিডিওগুলি দেখে নেবেন, প্যারাগ্রাফ লেখার নিয়ম এবং কিছু প্যারাগ্রাফের সাজেশন দেওয়া আছে। এরপর দেখে নিই ছয় নাম্বার, একটি আবেদন লিখতে হবে আপনার ডেঙ্গু নিয়ন্ত্রণে। দেখে নিই সাত নাম্বার প্রশ্ন, Write the plural form of the word syllabus and feminine gender আপনাকে করতে হবে পোয়েট। সিলেবাস থেকে হবে সিলেবি এবং পোয়েট এর ফেমিনিন জেন্ডার হবে পোয়েটেস। আট number, Complete the following sentence using appropriate preposition. She died dash cancer. আমরা জানি কোনো রোগের কারণে যদি মারা যায় তবে তার পূর্বে, রোগের পূর্বে হবে of. B number, he left Magura dash Dhaka, এটি ফর হবে, ফর ঢাকা। এরপরে দেখে নিন নয় নম্বর প্রশ্ন, Write the meaning of the word hydrophobia and pediatrics. Hydrophobia হচ্ছে আপনার জলাতঙ্ক রোগ এবং পেডিয়াট্রিক্স হচ্ছে শিশু রোগ চিকিৎসা। দশ number, Translate the following sentence in English. আপনাকে বাংলা থেকে ইংলিশে কিছু বাক্য রচনা করতে হবে। যেমন আমার একটি বাইসাইকেল ছিল, I had a bicycle. তুমি কি কখনো সুন্দরবন গিয়েছো? Have you ever been to Sundarban? দেখে নিই এগারো নম্বর প্রশ্ন, Write passive voice of everybody likes him. এটির সঠিক উত্তর হবে He is liked by everybody. দেখে নিই বারো নম্বর প্রশ্ন, Write the antonym of the word patriot. এটি প্যাট্রিয়টের বিপরীত শব্দ হবে ট্রেইটর। প্যাট্রিয়টের বিপরীত শব্দ ট্রেইটর। দেখে নিই গণিত অংশ, তেরো নম্বর, যদি A equal root three plus root two হয়, তবে প্রমাণ করো যে A cube plus one by A cube সমান আঠারো রুট থ্রি। এটা সহজ একটি সমাধান। দেখুন এখানে এ এর মান দেওয়া আছে, এ এর মান কত? One three root three plus root two. তাহলে আমাকে বের করতে হবে ওয়ান বাই এ এর মান, দিয়ে যোগ করব, তাহলে এ প্লাস ওয়ান বাই এ এর মানটা বের হবে। তো আচ্ছা দেখা যাক, এখন এই যে ওয়ান দ্বারা যদি উভয় পক্ষকে আমরা বিপরীতকরণ করি তাহলে ওয়ান বাই এ সমান আমরা লিখতে পারি one by root three plus root two. এখন এই যে root one by root three plus root two এক যদি আমরা রুট থ্রি মাইনাস টু দ্বারা উভয় পক্ষকে গুণ করি তাহলে দেখুন root three minus root two, নিচে root three plus root two into root three minus root two, এটা ক্যালকুলেশন করলে ওয়ান বাই এর মান আসবে রুট টু। ওয়ান বাই এর মান যদি রুট টু আসে তাহলে A plus one by root two দুটা যোগ করলে হবে আমাদের root two root three. A plus one by এর এ এর মান আসবে টু রুট থ্রি। এবার দেখেন প্রদত্ত রাশি A cube plus one by A cube, অর্থাৎ A cube plus B cube এর সূত্র ফেলে ওইটার মান বসালে হয়ে গেল। এইবার দেখে নিই চোদ্দ নম্বর প্রশ্ন। একজন ঠিকাদার পঁচিশ দিনে একটা রাস্তার কাজ শেষ করতে তিরিশ জন লোক নিয়োগ করেন, কিন্তু পনেরো দিন রাস্তার মাত্র অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? কাজ করার জন্য অবশিষ্ট দিন বাকি আছে কতদিন? এই যে পঁচিশ থেকে পনেরো বাদ দিলে থাকবে দশ দিন। এখন বাকি কাজ বাকি থাকে এক মাইনাস ওয়ান বাই টু সমান সমান হাফ অংশ হবে। এখানে পনেরো দিনে হাফ অংশ মানে অর্ধেক করে কতজন? ওই যে তিরিশ গুণিত পনেরো জন। তাহলে একদিনে হাফ অংশ করে অবশ্যই তিরিশ গুণিত পনেরো জন অংশ করে। দশ দিনে কাজ করে কত? তাহলে দশ দিনে হাফ অংশ করে ওই যে তিরিশ গুণিত পনেরো বাই আমরা ভাগ দিলে পেয়ে পেয়ে যাব, দশ দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ জন। এখন অতিরিক্ত লোক কতজন লাগবে? দেখুন ওখানে তো বলাই আছে আপনার তিরিশ জন লোক লাগে, সেই জায়গায় আমাদের টোটাল লোক লাগছে কত? পঁয়তাল্লিশ জন। এখন এই যে তিরিশ থেকে যদি আমি পঁয়তাল্লিশ বাদ দিই তাহলে পনেরো আসবে, এটাই উত্তর। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন। দেখুন উৎপাদক X square plus six X square Y plus eleven X Y square plus six Y square, এটি উৎপাদক করতে হবে।
এটি আপনারা ভিডিওটি পুশ করে দেখে নিতে পারেন অথবা আপনারা চাইলে নিজেরা করতে পারেন। তো এটার উত্তর হবে X plus Y into X plus two Y into X plus three Y. এরপর আমরা দেখে নিই খ নাম্বার পরের অঙ্ক, eight minus A cube plus three A square B minus three A B square plus B cube. এইটার ক্যালকুলেশান আপনারা চাইলেই ভিডিওটি পুশ করে দেখে নিতে পারেন অথবা নিজেরাই চেষ্টা করতে পারেন। তবে অনুরোধ করব আমার ভিডিওটি পুশ করে দেখে নেওয়ার জন্য। এটার উত্তর হবে two minus A plus B into four plus two A plus two B plus three A square minus two A B plus B square. এটি হবে উত্তর। আপনারা অনুরোধ করছি ভিডিওটি পুশ করে অঙ্কটি দেখে নেবেন, কারণ অঙ্কটি আসলে অঙ্ক ব্যাপার হয় কি, বাংলা কিংবা সাধারণ জ্ঞান কিংবা ইংরেজির মতন মুখস্থ নয়, এটা আপনার প্র্যাকটিসের উপর। আপনি যত অনুশীলন করবেন, যত প্র্যাকটিস করবেন ম্যাথে আপনি ততটাই আধিপত্য বিস্তার করতে পারবেন। অনুশীলন ছাড়া ম্যাথ সম্ভব নয়। অনুরোধ করব আপনারা ম্যাথগুলো ভিডিও পোস্ট করে বা ম্যাথগুলো করার চেষ্টা করবেন। এরপরে দেখে নিই সাধারণ জ্ঞান ষোলো নম্বর প্রশ্ন, ইপিআইয়ের পূর্ণরূপ কী? বর্তমান বাংলাদেশে ইপিআই এর অন্তর্ভুক্ত টিকাগুলো কী কী? দেখুন, এই প্রশ্নটি আপনাদের সিভিল সার্জন পরীক্ষায় অনেক পরীক্ষায় এসেছে এবং আরও কত পরীক্ষায় যে আসবে, সুতরাং আপনারা এই প্রশ্নটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখে নিন। ইপিআইয়ের পূর্ণরূপ হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। বাংলাতে এরকম হবে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এটি একটি সরকারি প্রোগ্রাম যা শিশু এবং গর্ভবতী মাদের প্রতি প্রদান করা হয় নির্দিষ্ট টিকা দ্বারা। এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য হলো মানব শারীরিক রোগের প্রতিরোধ বা ইমিউনিটি তৈরি করতে এবং প্রতিরোধ করতে সাহায্য করা। বর্তমানে বাংলাদেশে ইপিআই এর অন্তর্ভুক্ত টিকাগুলি হলো এক নাম্বার বিসিজি, অর্থাৎ নবজাতক শিশুদের টিকা, যা টিউবারকুলোসিস বা টিবি নামক রোগের বিরোধী একটি শক্তি তৈরি করতে সাহায্য করে। দুই নাম্বার ডিপিটি। ডিপিটি টিকা তিনটি রোগের ডিফথেরিয়া, পার্টুসিস এবং টেটানাস বিরোধী শক্তি তৈরি করে। এরপরে হেপাটাইটিস বি, যেটি হেপাটাইটিস ভাইরাসের ভাইরাসের বিরোধী করে। এরপরে দেখে নিই পোলিও, পিওভি একে বলা হয়। পোলিও ভাইরাস থেকে বাঁচার জন্য এই টিকাটি দেওয়া হয়। এরপরে দেখে নিই মিশ্রিত টিকা, এমআর টিকা যাকে বলা হয়, এটি মাম্পসবাড়ি রোগ এবং হাসপাতালের হজমটি যোগদান করে এবং তাদেরকে মিশ্রিত টিকা দিয়ে সুরক্ষিত আর কি করতে সাহায্য করে। এই টিকা প্রোগ্রামের দ্বারা বাচ্চাদের মধ্যে একই রোগের বিরোধী শক্তি তৈরি করে এবং জীবাণু শৈলী সুরক্ষিত সাহায্য করে। দেখে নিই সতেরো নম্বর প্রশ্ন, মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? এটি যুবকদের নিয়ে গঠিত হয়েছিল। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম কি? প্রথম অপারেটর হচ্ছে সিটিসেল। এরপরে দেখে নিই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন কবে প্রতিষ্ঠা করেন? বাইশে মার্চ উনিশশো পঁচাত্তর। রাজা সীতারাম রায়ের প্রাসাদ কোন জেলায় ও কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে মাগুরা জেলার মধুমতি নদীর তীরে অবস্থিত। ও নাম্বার, গুগলের প্রতিষ্ঠাতাকে? ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। এরপরে চ নাম্বার প্রশ্ন, জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম এবং ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হবে ভারত এবং ভাটিকান সিটি। ছ নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? এটিকে রোম বলা হয়। বর্গীয় জ নম্বর, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারবি রোগ হয়। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী দেশের প্রথম দেশের নাম এটি ভুটান। ইউএনএইচসিআর এর পূর্ণরূপ কি? United Nation High Commissioner for Refugees. অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি অবশ্যই কিছু না কিছু হলেও শিখতে পেরেছেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নতুন কোনো প্রশ্নের সমাধানে আপনি নোটিফিকেশান সহজে পেয়ে যান। আমরা চেষ্টা করি প্রতিদিন নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।